তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সব ভালোই আছে। তো আজকের একটা অন্য ভিন্ন ব্যবসার কথা বলবো। তোমরা কমেন্ট করে বলছিলে যে একটা ভাই ছোটোখাটো ব্যবসার কথা বলছে, একটু বড় ব্যবসার কথা বলো, সে কি ব্যবসা আজকে তোমাদের কথা বলবো। আজকের ব্যবসার কথা বলবো জিন্সের প্যান্ট কীভাবে তুমি নিয়ে এসে তোমাদের গ্রাম অঞ্চলে বিক্রি করবা দোকানের চেয়েও সস্তা দামে। লাভ তো থাকবে, অবশ্যই লাভ থাকবে। কেমন লাভ থাকবে? আমরা যদি ধরো দোকানে যদি যাই একটা জিন্সের প্যান্ট কিনতে, তো জিন্সের প্যান্ট কিনতে যেয়ে দেখা যায় পনেরো থেকে দু হাজার টাকা একটা জিন্সের প্যান্টের দাম কিন্তু নিয়ে নেয় দোকানদাররা। ওই জিন্সের প্যান্টই কিন্তু দেখা যাচ্ছে হাটে গ্রামে যদি কিনতে যাই ছ থেকে ছ থেকে আটশো টাকার মধ্যে হয়ে যায়, আর আটশো ছশো টাকার মধ্যে হয়ে যায়, কিন্তু ভালো ব্র্যান্ডেড কোম্পানির হয়, কিন্তু দোকানে সেই জিনিসটা দেয় না। তো তোমাদেরকে সে বিষয়ে ব্যবসাটা আজকে শেখাবো। যারা ব্যবসা করতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা পুরো দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না কী নিয়ে কথা বলছি। তো আজকের কথা হলো জিন্সের প্যান্ট যারা বিক্রি করতে চাও তাদেরকে বলবো যে আমি আমি একটা ভিন্ন ব্যবসার কথা বলছি। যে তোমাকে জিন্সের প্যান্ট কেন বলছি, জিন্সের প্যান্টে অনেক লাভ লুকিয়ে থাকে, কেউ বলে না, দোকানদাররা তো বলবেই না তোমাকে। আর তুমি গ্রামে হাটে যদি বলতে যাও হয়তো বন্ধু বান্ধব হলে বলবেই, যেটা মাল তোমার সাড়ে তিনশো তিনশো টাকা কিনা পাঁচশো টাকা ইজিলি ব্যাপার বিক্রি সে করা হয়। সেটা আমি জানি না, তুমিও জানো না, কিন্তু যারা কিনে নিয়ে তারাই জানে। কিন্তু তুমি যদি একটু চেষ্টা করো যে একটু দূর থেকে নিয়ে এসে মালটা বেচবো, তো একটা মাল পিছু তোমার তিনশো চারশো টাকা অবশ্যই থাকবে। কেন বলছি, বাইরে থেকে মাল কিনলে আমাদের গ্রামে কিন্তু মালের কোয়ালিটি কিন্তু ভালো। কেন বলছি, গ্রামের কোয়ালিটি বাইরেকার কোয়ালিটির সাথে আমাদের গ্রামের কোয়ালিটির সাথে অনেক পার্থক্য। কেন ওই আমাদের গ্রামের কোয়ালিটি একটু হারিয়ে যায়, ধুলে খাঁচলে এরকম হারিয়ে যায়। কিন্তু বাইরে থেকে যদি জিনিসটা নিয়ে আসা যায় না, তাহলে দেখা যাচ্ছে তোমার কোয়ালিটিটা ভালো থাকে বা কালারটা ভালো থাকে, লোকজন নেয় বেশি। তো তুমি কীভাবে পাবা, আমি তোমার ডিসক্রিপশন নিচে আমার লিঙ্ক দিয়ে দেবো, যে ভিডিও তোমরা দেখে নিয়ে আসতে পারো। পার্কিং প্যান্ট, পার্কিং প্যান্ট এমনই প্যান্ট তোমার খুব টেকসই বা খুব মজবুত বা খুব ভালো, প্যান্টটা খুব সেল হয়। আমি দেখেছি পার্কিং পার্কিং প্যান্ট মানে জিন্সের প্যান্টই পার্কিং হয়, ওই লোগো মানে ব্র্যান্ডেড মাল। তো তোমরা যদি ওখান থেকে নিয়ে আসতে চাও তো ওখানে ভালো। আর আমি ডিসক্রিপশনে তোমাকে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে কিন্তু নিয়ে চলে আসবা। কথা বলি কীভাবে ব্যবসাটা স্টার্টিং করবা। ব্যবসা স্টার্টিং করলে তোমার লাখ লাখখানিক টাকা লাগবে জিন্সের প্যান্টের। ধরো যদি তিনশো টাকার মাল যদি পার পিছু যদি কেনা যায়, দেখা যাচ্ছে তুমি তিনশো মাল কিনলে তো কিন্তু নব্বই হাজার টাকা লেগে যাচ্ছে তোমার। কিন্তু তুমি কী করবা, প্রথমে পঞ্চাশ হাজার টাকা লাগিয়ে দাও, নাহলে এক লাখ টাকা লাগিয়ে যাই লাগাও, কিন্তু তুমি ভালো ভালো জায়গা থেকে ভালো মালটা তুলো, তাহলে তুমি সেল করতে পারবে। কেন বলছি, ওই পার্কিং প্যান্টটা তুললে তোমার সবচেয়ে ভালো হবে। কেন ওই প্যান্টটা আমাদের মুর্শিদাবাদের মধ্যে একদম টপ চলবে। কেন ওই প্যান্ট এখনও তোমার ঢুকে নি, তুমি আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তুমি যে দেখে নিও। তো ওই প্যান্ট বেচে তোমার দুশো থেকে তিনশো টাকা লাভ তুমি ইজিলি বাই করতে পারবে। দোকানে যদি দাও না, দোকানে হাজার বারোশো টাকা তোমার এমনি বিক্রি বিক্রি হবেই না দেখে। কিন্তু তুমি হাটে বিক্রি করবা, তার জন্য একটু কম প্রাইসে তুমি বিক্রি করবা, দিন গেলে পঁচিশ তিরিশটা প্যান্ট বিক্রি করবা, ওখান থেকে তোমার ভালো মুনাফা বেরিয়ে যাবে। তো তুমি ওখান থেকে নিয়ে এসে বিক্রি করো, ওখান থেকে নিয়ে আসলে খুবই তোমার ইজিলি তোমার বিক্রি হবে হান্ড্রেডে হান্ড্রেড। তো তোমরা অনেকজন বলছিলে যে ভাই ছোট ব্যবসা না বলে একটু বড় ব্যবসা, তো এটাই আজকের বড় ব্যবসা ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিয়ে দেবে। আসছি পরের ভিডিও।